সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই আলোচনাটি শুনছেন সবাইকে আমার পক্ষ থেকে মোবারকবাদ। সম্মানিত ভাইরা, আমাদের সামনে আসছে রমজান মাস এবং জানেন এই রমজান মাস রহমত, বরকত, মাগফিরাতের একটি মাস, যে মাসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য অপূর্ব সুযোগ করে দিয়েছেন গুনাহ মাফ চেয়ে নেওয়ার জন্যে, আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ করে দিয়েছেন সওয়াব উপার্জনের জন্য। অন্য মাসের তুলনায় রমজান মাসে ইবাদত বন্দেগী করলে আল্লাহ রাব্বুল আলামিন তার সওয়াব বহু গুণে বাড়িয়ে দিয়ে থাকেন। সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন রমজানের ব্যাপারে সূরা বাকারায় ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হে ঈমানদারেরা, তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করা হয়েছে, যেমন ভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী নবীগণের উপরে, যাতে করে তোমরা তাকওয়ার অধিকারী হতে পারো, তাকওয়াবান হতে পারো। সম্মানিত ভাইরা, এই রমজান মাস আমাদের তাকওয়া অর্জনের একটি মাস। যে রমজানের রোজা রাখে সে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ভয়েই রোজা রাখে এবং আল্লাহ রাব্বুল আলামিনের ভয়েই সে পানাহার বর্জন করে, কারণ সে চাইলে অন্য মানুষের অগোচরে আহার করতে পারতো, অন্য মানুষের অগোচরে পানি পান করতে পারতো, কিন্তু মহান রবের ভয়ে সে রমজানের রোজা রাখে এবং পানি পানও করে না, ক্ষুধায় কষ্ট করে, তৃষ্ণায় কষ্ট করে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন যে জান্নাতের একটি দরজা আছে, রাইয়ান নামের একটি দরজা, এবং সেই দরজা দিয়ে শুধুমাত্র রোজাদারেরাই প্রবেশ করবে এবং রোজাদারেরা প্রবেশ করে দেখবে এই দরজা দিয়ে এর আগে কেউ প্রবেশ করেনি, শুধুমাত্র রমজানের রোজাদারেরাই প্রবেশ করেছে। সম্মানিত ভাইয়েরা, রমজানের পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে দিবেন, এমনকি অনেক জায়গায় বর্ণিত হয়েছে রমজানের পুরস্কার, রোজা রাখার পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বান্দাদের জন্য হয়ে যাবেন। সম্মানিত ভাইয়েরা, যাই হোক না কেন রমজানের রোজা আমাদেরকে পালন করতে হবে, এটা অবশ্যই এখন থেকে শপথ নিতে পারেন। অনেক ভাই প্রবাসে রয়েছেন, এই প্রবাসে অনেক কষ্ট করেন এবং এই কষ্টের মধ্য থেকেও আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে যাবেন না, এই জন্যে যে আমরা জানি না যে আগামী বছর আবার এই রমজান পাবো কি না। কিন্তু আমি যে কথা বলার জন্য আপনাদের সামনে আজকে হাজির হয়েছি সেটা হলো এই যে রমজানে jessore tv dot press অনেক অনুষ্ঠানের আয়োজন থাকছে, থাকছে সুস্থ বিনোদন, থাকছে ইসলামী গান, থাকছে আলোচনা, সেই সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি থাকছে সেটা হলো রমজান উপলক্ষে আমরা এক মাস ব্যাপী কোরআন শিক্ষার আসর, আসুন কোরআন শিখি একটা অনুষ্ঠান করব, যেটা ধারাবাহিকভাবে চলতে থাকবে। আলিফ বা তা সা থেকে শুরু করে একজন যেন কোরআন শিখতে পারে সেই প্রশিক্ষণটাই আমরা এটার মাধ্যমে দেব, এই ভিডিওর মাধ্যমে দেব। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির সাথে থাকবেন, যাতে করে যে এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া মহাপবিত্র আল কোরআন পড়তে পারেন না, তারা যেন এই ভিডিওর মাধ্যমে কোরআন শিখতে পারেন, কোরআন পড়তে পারেন, সেই প্রচেষ্টাটাই আমরা করব এবং আশা করি আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। কোরআন পড়তে না পারাটা এটা আমাদের জন্য অত্যন্ত বড় দুর্ভাগ্যের এবং আমরা সত্যিই বড় হতভাগা যে আমরা কোরআন পড়তে পারি না। যারা পড়তে পারেন আলহামদুলিল্লাহ, শুকরান মহান রবের, যে রবের দেওয়া গ্রন্থ আমরা পড়তে পারি। সম্মানিত ভাইরা, যারা পারেন না তাদের জন্য এই খবরটা নিয়ে এসেছি যে আমরা Jessore TV ডট প্রেসে অভিজ্ঞ আলেম দ্বারা আপনাদেরকে কোরআন শিখাবো এবং লিখিতভাবে আলিফ বা তা সা থেকে শুরু করে আপনি যেন কোরআন পড়তে পারেন, ধারাবাহিকভাবে আমরা এই পোস্টটি করে যাব। আসুন কোরআন শিখি, এক দুই তিন চার পাঁচ এভাবে পোস্ট হতে থাকবে। আপনারা প্রত্যেকটা পর্ব দেখে দেখে কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমাদের সাথে থাকার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দান করুন। সম্মানিত ভাইরা, এসেছি, খালি মুখে ফিরে যাওয়া ঠিক না, অবশ্যই একটা গান শোনাতে চাই এবং এই গানটি রমজানকে কেন্দ্র করে, রমজানের আগমনকে কেন্দ্র করে।
রমজানের ওই সৌগাত লয়ে হাসে দূরে আল হেলাল জানো কি জানো বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল। রমজানের ওই সৌগাত লয়ে, রমজানের ওই সৌগাত লয়ে হাসে দূরে আল হেলাল জানো কি জানো বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল। আমর বিল মারুফের রা, আমর বিল মারুফের রা, আমর বিল মারুফের রা, আমর বিল মারুফের রা, সিয়াম দিল খুলে, সিয়াম দিল খুলে। সত্য ন্যায়ের সাধিত দিন আসুক দুলে দুলে, আসুক দুলে দুলে। আমর বিল মারুফের রা, আমর বিল মারুফের রা, আমর বিল মারুফের রা, আমর বিল মারুফের রা, সিয়াম দিল খুলে, সিয়াম দিল খুলে। সত্য ন্যায়ের সাধিত দিন আসুক দুলে দুলে, আসুক দুলে দুলে। ছড়িয়ে পড়ুক ঘরে ঘরে, ছড়িয়ে পড়ুক ঘরে ঘরে বেচাইন বেহাল জানো কি জানো বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল। নেহি আনিল মুনকারের কাজ, নেহি আনিল মুনকারের কাজ, নেহি আনিল মুনকারের কাজ, নেহি আনিল মুনকারের কাজ। এবার শুরু হোক, এবার শুরু হোক, মাহে রমজান গড়তে এলো সেই কাজেরই লোক, সেই কাজেরই লোক। নেহি আনিল মুনকারের কাজ, নেহি আনিল মুনকারের কাজ, নেহি আনিল মুনকারের কাজ, নেহি আনিল মুনকারের কাজ। এবার শুরু হোক, এবার শুরু হোক, মাহে রমজান গড়তে এলো সেই কাজেরই লোক, সেই কাজেরই লোক। জঠর জ্বালায় বুঝে নাও হে, জঠর জ্বালায় বুঝে নাও হে গরিবের মেলাল। জানো কি জানো বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল। রমজানের ওই রমজানের ওই রমজানের ওই রমজানের ওই রমজানের ওই রমজানের ওই সৌগাত লয়ে, রমজানের ওই সৌগাত লয়ে হাসে দূরে আল হেলাল। জানো কি জানো বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল, বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল, বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল।
সম্মানিত ভাইরা, শুনলেন আমাদের রমজানের গান। এভাবেই অবশ্যই ইসলামী গান আমরা আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। আবারও দেখা হবে, আবারও আপনাদের সামনে আসবো অনুষ্ঠান নিয়ে। সে পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো রাখুন, সুখে রাখুন, শান্তিতে রাখুন, এই কামনায় আপনাদের মধ্য থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।